নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে আগামী কয়েকদিন, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রয়েছে মার্চ মাসের প্রথমেই বৃষ্টির পূর্বাভাস। তবে সব জেলাতে এই মুহূর্তে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে না ওয়েদার অফিস। কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে সেটাও আপনাদের জানাবো। বৃষ্টির কারণ কি? বৃষ্টির কারণ মূলত যেটা আপনাদের জানিয়ে আসছি, পশ্চিমী ঝঞ্ঝা। এই যে দেখতে পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে আফগানিস্তান সংলগ্ন জায়গায় অবস্থান করছে। এই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে কিন্তু 1 তারিখে আস্তে আস্তে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পরবর্তী ক্ষেত্রে সেই মধ্য ভারতে আস্তে আস্তে বাংলার দিকে এগিয়ে আসবে, যার ফলে বাংলার দিকে একটা প্রভাব আসবে। তবে প্রচণ্ড প্রভাব পড়ার সেরকম কোনো খবর নেই। মূলত যে প্রভাবটা সব থেকে বেশি পড়বে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এছাড়া হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, এই সমস্ত জায়গাতে মার্চ মাসের 1 এবং 2 তারিখে ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছেন আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। এখানে কোথাও কোথাও প্রচণ্ড বৃষ্টি, শিলাবৃষ্টি, দমকা ঝড়, সঙ্গে কোনো কোনো অংশে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। নিচের দিকে যে সমস্ত জায়গাগুলো সমতলে রয়েছে, যেমন রয়েছে দিল্লি রয়েছে, সঙ্গে হরিয়ানা রয়েছে, এছাড়া রয়েছে পশ্চিম রাজস্থান, পূর্ব রাজস্থান, এখানেও মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি চলবে, দমকা ঝোড়ো হাওয়া বইবে 1 এবং 2 তারিখে মার্চ মাসে। এছাড়া রয়েছে অন্যান্য রাজ্য, যেমন রয়েছে মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ এবং পূর্ব মধ্যপ্রদেশ, সঙ্গে রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ, এখানেও কিন্তু একটা বেশ প্রভাব আসার সম্ভাবনা রয়েছে, সেটা 1 এবং 2 তারিখে চলবে। তবে যেটা আপডেট রয়েছে, 2 তারিখের পর মূলত সেই একটা হালকা প্রভাব পশ্চিমী ঝঞ্ঝার, সেটি এগিয়ে আসবে পূর্ব উত্তরপ্রদেশ এবং সঙ্গে রয়েছে বিহার, ঝাড়খণ্ডের দিকে, যার ফলে বিহার, ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের যে সমস্ত দক্ষিণবঙ্গের জেলাগুলো রয়েছে সেখানে একটা হালকা প্রভাব আসবে। এটাই রয়েছে মূলত পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট। তাই আমরা এটাই আপনাদের জানাতে চাইছি, পশ্চিমী ঝঞ্ঝার জন্য মূলত সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা 1 এবং 2 তারিখে যে সমস্ত রাজ্যগুলোতে হবে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, এছাড়াও হরিয়ানা, দিল্লি, সঙ্গে দুই রাজস্থান অর্থাৎ পূর্ব এবং পশ্চিম, এছাড়া রয়েছে পূর্ব এবং পশ্চিম মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এছাড়া পশ্চিম উত্তরপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোতে প্রচণ্ড প্রভাব পড়বে। হালকা মাঝারি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, ছত্তিশগড়, এখানেও প্রভাব আসবে। অবশ্যই এবার আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন 1 তারিখ থেকেই কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে যাচ্ছে ভারতবর্ষের দিকে। আস্তে আস্তে সেই পশ্চিমী ঝঞ্ঝা প্রচণ্ড প্রভাব বিস্তার করবে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন, আমরা সরাসরি 3 তারিখের আপডেটে চলে আসছি। 3 তারিখে পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি আসবে। এই পশ্চিমী ঝঞ্ঝা একদিকে, অন্যদিকে আমরা এটাও দেখতে পাচ্ছি একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন বঙ্গোপসাগরে তৈরি হবার সম্ভাবনা রয়েছে। অবশ্যই দেখুন এই যে হাওয়াটি ঘুরছে, এটি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে হাওয়াটি সেইভাবে ঘুরছে, এই রকমভাবে ঠিক ঘোরার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর এখান থেকে এটা পরিষ্কার, এর জন্য জলীয় বাষ্প কিছুটা ঢুকবে, যার ফলে উপকূল লাগোয়া জেলাগুলোর দিকে একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তবে আমরা জেনারেলি জানি যে বিপরীত ঘূর্ণাবর্ত থেকে ততটা বৃষ্টির সম্ভাবনা থাকে না। বৃষ্টির সম্ভাবনা থাকে মূলত ঘূর্ণাবর্ত, নিম্নচাপ এই সমস্ত সিস্টেমগুলো থেকে। এবার আপনাদের জানাবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বললেন, 3 তারিখে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। এখনো পর্যন্ত তাদের যে তথ্য রয়েছে, তারা বলছেন বৃষ্টি হবে না কোন কোন জেলায় সেটা একবার জানিয়ে দিই। প্রথমেই তারা বলছেন কলকাতা, হাওড়া, হুগলি 3 মার্চ তারিখে কোনো বৃষ্টির পূর্বাভাস তারা দিচ্ছেন না। নদিয়া জেলার দিকে তারা বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন না। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় তারা বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন না। তারা বলছেন বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 3 তারিখে। এছাড়া ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, এখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে ঝাড়খণ্ডে। আমরা যেটা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত 3 তারিখ রাতের দিকে, বিশেষ করে রয়েছে রাঁচি, ডালটনগঞ্জ এই সমস্ত জায়গার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দিকে সেইভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না, যেহেতু এখনও অনেকদিন দেরি রয়েছে, তাই সেইভাবে এখনই বলা যাচ্ছে না যে কতটা বৃষ্টি হবে। তবে আপনাদের জানিয়ে দিয়েছি আলিপুর আবহাওয়া দপ্তর কি কি জানিয়েছেন সেটা একটু আগেই জানালাম। উত্তরবঙ্গের জন্য শুধুমাত্র বলা হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি মালদার কোনো কোনো অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলোতে এখনও পর্যন্ত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আর 4 তারিখের আপডেট কিন্তু তারা এখনও প্রকাশ করেননি, তবু আমরা দেখে নেব 4 তারিখের দিকের কি পূর্বাভাস। 4 তারিখের দিকে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে কোনো কোনো অংশে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ জেলা, এদিকে বৃষ্টি হতে পারে সকালের দিকে এমনটা দেখা যাচ্ছে। এবং 4 তারিখ সারা দিনের যা তথ্য আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জন্য এবং ঝাড়খণ্ডের জন্য, তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুব হালকা হালকা দেখতে পাওয়া যাচ্ছে। বিরাট যে বৃষ্টি হবে তেমনটা নয়, ঝাড়খণ্ডের দিকেও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আর 4 তারিখে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও আইএমডি অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন, তবে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গের জন্যও নেই, উত্তরবঙ্গের জন্য নেই। এবং 5 তারিখেও কোনো কোনো অংশে ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে, এটা বলেছেন আইএমডি, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। তাহলে আমরা কি দেখতে পেলাম? আমরা পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট পেলাম তাতে মূলত 3 তারিখ এবং 4 তারিখে বিক্ষিপ্ত কোনো কোনো জেলাতে কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডও সেরকম পূর্বাভাস রয়েছে। বিরাট বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তের আপডেটে নেই।
তবুও আপনাদের জানাচ্ছি, 3, 4 এবং 5 তারিখে পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সরাসরি দেখে নেব এবার 29 ফেব্রুয়ারি তারিখে কেমন তাপমাত্রা থাকবে, ঠান্ডা গরমের পরিস্থিতি কেমন থাকবে, ঠান্ডা প্রচণ্ড থাকবে না গরম প্রচণ্ড থাকবে না মাঝামাঝি অবস্থা, চলুন দেখে নেওয়া যাক। এই মুহূর্তে সকালের দিকের যে পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, সকালের দিকে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। তাই কলকাতা, হাওড়া সঙ্গে হুগলি, দক্ষিণ 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ঠান্ডা থাকার ভাবটা অনেকটা কম থাকার সম্ভাবনা রয়েছে। অবশ্যই রংটি দেখুন, তুলনামূলকভাবে একটু সকালের দিকে হালকা ঠান্ডা থাকতে পারে কয়েক ঘন্টার জন্য, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে। এবং উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে মোটামুটি একটা ঠান্ডা ভাব থাকছে, কারণ 15 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। আর ঝাড়খণ্ডের দিকেও 17 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এখানে সকালের দিকে একটা হালকা ঠান্ডা ভাব থাকার সম্ভাবনা রয়েছে। সরাসরি এবার সর্বোচ্চ তাপমাত্রা দেখে নেব। সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, সারা দক্ষিণবঙ্গ জুড়ে একই রকম থাকবে। সর্বনিম্ন অর্থাৎ সকালও যেমন কলকাতাতে ঠান্ডা থাকবে না বললেই চলে, কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা ঠান্ডা, কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দুপুরবেলার যে পরিস্থিতি সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আমরা দেখতে পাচ্ছি 29 থেকে 30 ডিগ্রি। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, একই রকম আবহাওয়া। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রেও একই রকম আমরা দেখতে পাচ্ছি 30 ডিগ্রির ঘরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে রংটি দেখুন একটু ফিকে পাড়া লাগছে। এর অর্থ হচ্ছে মালদার ক্ষেত্রে অতটা গরম ভাব থাকছে না, 26 ডিগ্রি থাকবে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া সর্বত্রই আলিপুরদুয়ার, কুচবিহার এখানেও 25 থেকে 26। উত্তরবঙ্গের ক্ষেত্রে ঠান্ডা পরিস্থিতিটা যেটা সকালও থাকছে ভালো রকম, দুপুরের দিকে হালকা গরমটা থাকবে না বললেই চলে। এবার আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব বা জানাবো যে সারা ভারতবর্ষের মধ্যে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে যা বৃষ্টির পূর্বাভাস আপাতত রয়েছে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এদিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, শুকনো আবহাওয়া থাকবে। তবে জানানো হয়েছে যে কেরল সঙ্গে কর্ণাটক, এছাড়া বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, তেলেঙ্গানা এদিকে কোনো কোনো অংশে ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস রয়েছে সারা ভারতবর্ষের ক্ষেত্রে। আর গুজরাটে সেরকম কোনো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে না, এমনটা জানানো হয়েছে। আর তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, গুজরাটে ইতিমধ্যেই 32-33 চলে যাচ্ছে, গরম পরিস্থিতি প্রচণ্ড বাড়বে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যেমন রয়েছে উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এদিকে তাপমাত্রা 33 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে কি কি পূর্বাভাস রয়েছে। বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে, এখানে 3 তারিখ থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে, বিশেষ করে আসাম, বিশেষ করে অরুণাচল প্রদেশ, এখানেই এরকম সম্ভাবনা।
তবে 29 তারিখের যে আপডেট, বিশেষ করে অরুণাচল প্রদেশের কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বাকি যে রাজ্যগুলো রয়েছে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো বৃষ্টি হচ্ছে না 29 তারিখ এবং মার্চ মাসের 1 তারিখ এবং 2 তারিখ পর্যন্ত সেইভাবে কোথাও কোনো বৃষ্টি নেই। তবে 3 তারিখ থেকে একটা বৃষ্টির পরিবেশ তৈরি হবে এই সমস্ত রাজ্যগুলোর দিকে। অরুণাচল প্রদেশের দিকে সম্ভাবনা বেশি রয়েছে, আসামের পূর্ব দিক বা উত্তর পূর্ব দিকের অংশগুলোতে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে এখানে বলা হয়েছে কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে, তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে নেই। এই পর্যন্ত আমরা পূর্বাভাস পাচ্ছি। অবশ্যই দেখুন 4 তারিখের দিকের যা পূর্বাভাস তাতে ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটির দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে, খুব হালকা বা হালকা বৃষ্টি হতে পারে, বিরাট কিছু আমরা দেখতে পাচ্ছি না। তাই 3, 4, 5 এই কটা দিন, বিশেষ করে মার্চ মাসে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি হতে পারে। আসামের উত্তর পূর্ব এবং অরুণাচল প্রদেশে বৃষ্টিটা হালকা মাঝারি বা স্ক্যাটার্ড রেন হতে পারে। আর ত্রিপুরার ক্ষেত্রে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঠান্ডা পরিস্থিতি বা গরম পরিস্থিতি খুব সংক্ষেপে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের। যা আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে সকালের দিকে তাপমাত্রা থাকতে পারে যেটা দেখতে পাওয়া যাচ্ছে 16 থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেড, হালকা ঠান্ডার আমেজ থাকবে এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। আর দুপুরের দিকের যা পরিস্থিতি রয়েছে, দুপুরে গরম ভাবটা প্রচণ্ডভাবে এখনই আসছে না। তবে আমরা দেখতে পাচ্ছি রাজধানী আগরতলা, এছাড়া রয়েছে পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা, এই দিকে কিন্তু গরম ভাবটা বেশ এসে যাচ্ছে। তুলনামূলকভাবে পূর্ব দিকের যে সমস্ত জায়গাগুলোর খোয়াই, ধলাই এই জেলাগুলোতে একটু কম থাকবে। গড়ে আমরা দেখতে পাচ্ছি 29 থেকে 30 ডিগ্রি হালকা একটা গরমের অনুভূতি থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে কি পরিস্থিতি রয়েছে? বাংলাদেশের ক্ষেত্রে প্রথমেই তাপমাত্রাটা দেখে নেব। সর্বোচ্চ তাপমাত্রা যা পরিস্থিতি রয়েছে তাতে 25 থেকে 27 ডিগ্রি থাকবে উত্তরাঞ্চলগুলো, যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট। হালকা একটা গরমের অনুভূতি থাকবে, বিরাট কিন্তু গরম এখনই আসছে না। তবু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুরে গরম সেরকম থাকছেই না। ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকেও সেই একই রকম থাকছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে কিন্তু 29 থেকে 31-এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। এখানে ঠান্ডা ভাবটা অতটা থাকছেই না, হালকা গরমের অনুভূতি থাকবে দুপুরের দিকে। এছাড়া সকালের দিকের যা পূর্বাভাস রয়েছে, সকালের দিকে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর বিভাগের দিকে বেশ ঠান্ডা ভাব থাকবে, কারণ 14 ডিগ্রি বা 15 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। তবে ময়মনসিংহ, সিলেট বিভাগেও 15 থেকে 16, এখানেও মোটামুটি ভালো রকম একটা ঠান্ডার লেয়ার থাকছে বা আমেজ থাকছে সকালের দিকে। ঢাকা বিভাগের দিকে যা পরিস্থিতি রয়েছে এখানে ঠান্ডা ভাবটা অতটা থাকছে না। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে আবহাওয়াটা একই রকম থাকবে, কম বা খুবই কম সময়ের জন্য একটা শীত শীত ভাব থাকবে খুব সকালের দিকে, তারপর আর কিছু থাকছে না। এবং বৃষ্টির ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে কি কি পূর্বাভাস রয়েছে, আপাতত সারা দেশ জুড়ে যা পূর্বাভাস রয়েছে 2 মার্চ তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে 3 এবং 4 তারিখে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য কোনো কোনো অংশে, বিশেষ করে উত্তরাঞ্চলগুলোর দিকে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এই পর্যন্ত আপনাদের জানালাম। তবে আমরা কি দেখতে পাচ্ছি 3 তারিখের দিকে সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না। তবে 4 তারিখের দিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বিশেষ করে সিলেটের দিকে হালকা মাঝারি কোনো কোনো অংশে হতে পারে। তাই 4 তারিখ এবং 5 তারিখে বাংলাদেশের দিকে একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে 4 তারিখের দিকে উত্তরাঞ্চল এবং 4 তারিখ রাত এবং 5 তারিখ সকালের দিকে প্রধানত দক্ষিণাঞ্চলের কোনো কোনো অংশে হতে পারে। ভিডিওটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.